Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk gk king থেকে আরও একটি মক টেস্ট এবং এখানে আমরা মক টেস্ট নাম্বার 11 11তম সেশন করতে চলেছি। প্রত্যেকে যারা ক্লাসে আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে, আমার ক্লাস সকাল 7:30 থেকে তোমরা পাবে। এটা নভেম্বর মাসেও এই রুটিন আমার আছে এবং প্রত্যেক ক্লাস যেগুলো আমাদের করানো হচ্ছে সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে তুমি পেয়ে যাবে এবং পেড কোর্স যেগুলো আমরা করাচ্ছি TWS academy অ্যাপে পাবে। এই অ্যাপ খুললে তুমি পেড কোর্স অপশানে গেলে এই ব্যাচগুলো দেখতে পাবে। নতুন ব্যাচের মধ্যে কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ এটা আছে, এসআই মেন্সের ব্যাচ আছে, ক্লার্কশিপের পার্ট 2 আর ডিসক্রিপটিভ ব্যাচ আছে, upper primary, SSC group C, এই ব্যাচগুলো কিন্তু চলছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, তো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করি, ঠিক আছে? চলো, প্রথম প্রশ্ন, HCl প্রথম তৈরি করেন কোন বিজ্ঞানী? HCl মানে কি বলতো? এটা মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো HCl আবিষ্কারক কে? Priestley, Lavoisier, Cavendish, Pauling. ল্যাভোসিয়ারকে আধুনিক রসায়নের জনক বলা হয়। বিজ্ঞানী প্রিস্টলি তিনি কিন্তু HCl hydrochloric acid আবিষ্কার করেছেন। HCl কে আমরা লঘু HCl কে মিউরিয়েটিক অ্যাসিডও বলে থাকি। লঘু HCl, লঘু মানে একটু পাতলা, ওর সঙ্গে জল মিশিয়ে দিলে সেটাকে আমরা মিউরিয়েটিক অ্যাসিড বলে থাকি। বেকিং সোডা এটা আসলে কি? Sodium nitrate, sodium bicarbonate, calcium hydroxide, sodium chloride. তো বেকিং সোডা এটাকে আমরা কি বলে থাকি? বেকিং সোডা এটি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, NaHCO3। বাণিজ্যিকভাবে নাইট্রিক অ্যাসিডের বর্ণের কারণ কোন যৌগের উপস্থিতি বলো?
এখন প্রশ্ন হচ্ছে এই নাইট্রিক অ্যাসিড এর সংকেত কি? HNO3। এটি কিন্তু অরিজিনালি বর্ণহীন, এটা সাধারণত বর্ণহীন, কিন্তু বাণিজ্যিক নাইট্রিক অ্যাসিড সেটা কিন্তু, এই বাণিজ্যিক নাইট্রিক অ্যাসিড এটা কিন্তু হলুদ হয়, হালকা হলুদ বা হলুদ বলতে পারো, ইয়েলো। বোঝার জন্য এটাকে হলুদ করা হয়। তো এখানে বর্ণটা হচ্ছে হলুদ, কোন বর্ণের উপস্থিতির জন্য হয়? Nitrous oxide N2O, nitric oxide N2O3, nitrogen dioxide, option D কোনো রঞ্জক পদার্থ থাকে। HNO3 সাধারণত, HNO3 এটা সাধারণ HNO3 বর্ণহীন হয়, কিন্তু এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড থাকার কারণে বাণিজ্যিক যে HNO3 এটা হলুদ হয়। ঠিক আছে। কোশ্চেন নাম্বার 4, নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? কিছু কিছু রাশি আছে তাদের কোনো একক নেই। যদি রাশিটি সমজাতীয় রাশির অনুপাত হয় সেক্ষেত্রে আমরা কোনো একক পাই না, যেমন প্রতিসারাঙ্ক হতে পারে। কোণ এর একক কি আছে? কোণের একক আছে, আমরা রেডিয়ান বলে থাকি কোণের একক। আপেক্ষিক গুরুত্ব এর কিন্তু একক নেই। লীন তাপের একটা একক আছে, ঘনত্বের একক আছে। আপেক্ষিক গুরুত্ব এটা হচ্ছে কোনো একটা বস্তুর ঘনত্ব তুমি নিয়েছো এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব। আপেক্ষিক গুরুত্ব হচ্ছে তাহলে দুটো ঘনত্বের অনুপাত। আমরা জলের ঘনত্বের সঙ্গে কোনো বস্তুর ঘনত্বকে কম্পেয়ার করছি। 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব হয় 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো সেই ঘনত্বের সঙ্গে যে কোনো একটা বস্তুর ঘনত্ব যখন কম্পেয়ার করছি সেটাকে বলছি আপেক্ষিক গুরুত্ব। তাহলে আপেক্ষিক গুরুত্ব দুটো ঘনত্বের অনুপাত, সেই কারণে এর কোনো একক নেই। ঘনত্বের একক আমরা গ্রাম পার সেন্টিমিটার কিউব করলাম, আবার নিচে গ্রাম পার সেন্টিমিটার কিউব লিখলাম। তাহলে এইগুলো আলটিমেট ম্যাথামেটিক্যালি কেটে যাচ্ছে। বলো ALU এর ফুল ফর্ম কি? ALU এর পুরো কথা কি হবে?
Algorithm language, arithmetic logic unit, arithmetic language unit, access to logical unit. কিছু কিছু ফুল ফর্ম কিন্তু পরীক্ষা আসতে পারে, সেগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। ALU এর ফুল ফর্ম কি হবে? সঠিক উত্তর আমরা কি করব প্রত্যেকে বলো। ALU এর ফুল ফর্ম হচ্ছে arithmetic logic unit. Option B এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে। তিতুমির কে ছিলেন? তিতুমির নিয়ে আমরা অনেক ক্লাসে আলোচনা করেছি। তিতুমির তিনি কোন আন্দোলনের নেতা ছিলেন? ওয়াহাবি, ফরাজি, সিপাহী, নীল বিদ্রোহ। 1831 সালে আমরা জানি বারাসাত বিদ্রোহের তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এই বারাসাত বিদ্রোহ সেটাকে আমরা কোন আন্দোলনের মধ্যে ধরে থাকি? ওয়াহাবি আন্দোলন, ফরাজি, সিপাহী, সিপাহী বিদ্রোহের সঙ্গে নয়। সিপাহী বিদ্রোহটা 1831 নয়, এটা 1857। ফরাজিও নয়, এটা হচ্ছে ওয়াহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। এই বারাসাত বিদ্রোহ ওয়াহাবি আন্দোলনের নেতা ছিল। ওয়াহাবি কথার অর্থ হচ্ছে নবজাগরণ। ওয়াহাবি আন্দোলন উত্তরপ্রদেশ থেকে শুরু হচ্ছে এবং পরপর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তিতুমির, যার প্রকৃত নাম মীর নিসার আলী, তিনি বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন। আচ্ছা, কে বলেছিলেন যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা নেই? এই উক্তিটি কার? Bentham, John Bentham, Lenin, Karl Marx, John Locke. কোন দার্শনিকের কথা এটি? যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা নেই। তো সঠিক উত্তর এখানে কি হবে? জন লক, তার বিখ্যাত উক্তি। স্বরাজ দল কারা গঠন করে? স্বরাজ দল বা স্বরাজ্য দল, এটা আমরা আগের ক্লাসেও, ইতিহাসের ক্লাসেও আলোচনা করছিলাম। স্বরাজ দল এটা গঠিত হয় 1923 সালে মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস তাদের উদ্যোগে। চিত্তরঞ্জন দাস ছিল প্রতিষ্ঠাতা সভাপতি। তো স্বরাজ দল যারা করতো তাদেরকে বলা হতো প্রো চেঞ্জার, যারা এর বিরুদ্ধে ছিল বা এই মতাদর্শে বিশ্বাসী ছিল না তাদেরকে বলা হতো no changer. Times of India প্রথম প্রকাশিত হয় কোন সালে? টাইমস অফ ইন্ডিয়া সংবাদপত্রটি প্রথম প্রকাশিত হয় কোন সালে? প্রত্যেকে বলবে।
তো টাইমস অফ ইন্ডিয়া প্রথম ছিল বোম্বে টাইমস, যেটা 1838-এর দিকে হয়, কিন্তু টাইমস অফ ইন্ডিয়ার নাম হয়েছে 1861-তে। তো আমরা এটাই নেব, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তাসমেনিয়া এবং অস্ট্রেলিয়া এটা বিচ্ছিন্ন। তাসমেনিয়া অস্ট্রেলিয়া থেকে বিচ্ছিন্ন হয়েছে কোন প্রণালী দ্বারা? আমি একটা ক্লাস নিয়েছিলাম, হয়েছে আবার কয়েক মাস, বিভিন্ন চ্যানেল প্রণালী, 8 ডিগ্রি, 9 ডিগ্রি, 10 ডিগ্রি, ব্যাস প্রণালী, বেরিং প্রণালী, ভারত পাকিস্তানের মধ্যে Radcliffe line, Sir Creek line, LOC, McMahon line, Durand line, কোন দিকে কি লাইনগুলো আছে সেগুলো নিয়ে একটা আলোচনা আমি করেছিলাম, একটু খুঁজলেই পেয়ে যাবে। এটা বিচ্ছিন্ন হচ্ছে ব্যাস প্রণালী দ্বারা। প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ডাব্লিউবির জন্য ভেরি ইম্পর্টেন্ট। জলের আপেক্ষিক তাপ কত? স্পেসিফিক হিট কত হবে? আপেক্ষিক তাপ আর আপেক্ষিক গুরুত্ব কিন্তু আলাদা। আপেক্ষিক তাপ এর কিন্তু একক আছে, আর আপেক্ষিক গুরুত্ব একক নেই। আপেক্ষিক তাপ হচ্ছে কোনো একক ভরের বস্তুর উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে তাপ লাগে তাকে ওই বস্তুর স্পেসিফিক হিট বা আপেক্ষিক তাপ বলা হয়। তো এটি সিজিএস পদ্ধতি এবং এসআই পদ্ধতি। সিজিএস হচ্ছে 1 গ্রাম, সরি এটা উষ্ণতা যেহেতু আগে আমরা ক্যালোরি আনবো, 1 ক্যালোরি পার গ্রাম এবং ডিগ্রি সেন্টিগ্রেড জলের। আর এসআইতে হয়ে যাবে 4200 জুল পার কেজি কেলভিন। এটা কিন্তু এসআই পদ্ধতিতে আমরা বলছি। তো সিজিএসটা যখন এসআই করছি তখন এটা 4200। আমরা 1 ক্যালোরি মানে জানি, 1 ক্যালোরি মানে 4.2 জুল, 1 কেজি মানে 1000 গ্রাম। তো এইটা ক্যালকুলেশন করলে আমরা 4200 ক্যালোরির জায়গায় লিখবো জুল, গ্রামের জায়গায় লিখবো কেজি, আর ডিগ্রি সেন্টিগ্রেডের জায়গায় লিখবো কেলভিন। এখানে কে মানে হচ্ছে কেলভিন, ঠিক আছে, জে মানে এখানে বুঝতে হবে জুল, কেজি মানে কেজি বুঝতে পারবে, গ্রাম গ্রাম, ক্যালোরি বুঝতে পারছো, ডিগ্রি সেন্টিগ্রেড মানে তো বুঝতেই পারছো। চলো এই দুটো অনেক সময় বুঝতে অসুবিধা হতে পারে বলে আমি লিখে দিলাম। প্রশান্ত চন্দ্র মহলানবিশ যে বিষয়ের সঙ্গে যুক্ত সেটি হলো কি? আমরা অর্থনীতিতে প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেল পেয়েছি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি, তার মডেল ছিল সেকেন্ড 5 ইয়ার প্ল্যান। তো এখানে আমাদের বলতে হবে তিনি কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন? গণিত, জৈব রসায়নবিদ্যা, সাংবাদিকতা, অর্থনীতি, পরিসংখ্যান বিদ্যা, স্ট্যাটিস্টিক্স।
তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? প্রত্যেক অ্যান্সার করো, আশা করি তোমরা এটা সকলেই পারবে। অর্থনৈতিক পরিসংখ্যানবিদ, অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে মহলানবিশ মডেল আমরা বলে থাকি সেকেন্ড 5 ইয়ার প্ল্যান, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই প্ল্যান কোন সাল থেকে কোন সালে মনে আছে তোমাদের? ফার্স্ট হচ্ছে 1951 থেকে 56। দুটি ক্লাস আমার নেওয়া আছে, 5 year plan part 1 part 2, একটু কষ্ট করে দেখে নিতে হবে, ডিটেলস আলোচনা আমি করেছিলাম। সেকেন্ড 5 ইয়ার প্ল্যান হচ্ছে 1956 থেকে শুরু হয় 1961 সাল পর্যন্ত। পরবর্তী কোশ্চেনে আসবো, ট্রেজার আইসল্যান্ড বইটির লেখক কে? ট্রেজার আইসল্যান্ড বইটির গ্রন্থকার কে? Salman Rushdie, Robert Louis Stevenson, George Bernard Shaw, Winston Churchill. এটা অ্যাপ এসেছিল ট্রেজার এনএফটি, যেখানে অনেকে ডুবে গেছে, যার যত বেশি লোভ সে তত বেশি লস করেছে। এরকম বেশ কিছু অ্যাপ আছে, চেন সিস্টেম, তুমি দুজনকে ঢোকালে সে দুজনকে সেখানে নিয়ে আসলো। এই যে চেন বিজনেস, এ কিন্তু সব বেশিরভাগ ফেক হয়, মাথায় রাখতে হবে। চিট ফান্ড, খুব সাবধান। আজ পর্যন্ত কোনো এরকম চেন বিজনেস কেউ টিকে থাকেনি, ঠিক আছে। ট্রেজার আইসল্যান্ড এটা একটা বই এবং এই বইটির লেখক Robert Louis Stevenson. Option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ব্রিটেন অফ the south, দক্ষিণের ব্রিটেন কাকে বলা হয়? New Zealand, San Francisco, New York, Ireland. সঠিক উত্তর এখানে কি হবে? ব্রিটেন অফ the south নামে পরিচিত নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড একটি দেশ আমরা জানি, ওশিয়ানিয়া মহাদেশের মধ্যে অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, যেটাকে দক্ষিণে ব্রিটেন বলা হয়। ব্রিটেন মানে ইংল্যান্ড, তাই তো? আইনসভার নাম কি? জাতীয় সংসদ, হাউস অফ কমন্স, নেসেট নাকি পিপলস অ্যাসেম্বলি? ভারতে যেমন পার্লামেন্ট, আমেরিকা হচ্ছে কংগ্রেস, নেসেট সম্ভবত তোমার ইসরায়েল, দেখতে হবে। পিপলস মজলিস আছে মালদ্বীপ, মজলিস আছে ইরান, এরকম বেশ কিছু দেশের পার্লামেন্টের নাম বিভিন্ন রকম আছে, এগুলো থেকেও প্রশ্ন আসে এবং এই নিয়েও আমার ক্লাস ছিল। এগুলো দেখ বারবার না পড়লে ভুলে যায়, আমিও ভুলে যাই, অনেকদিন পড়ানো হয়নি, আমিও অনেকটা ভুলে গেছি। যাই হোক, তো ব্রিটেনের আইনসভা হচ্ছে House of Commons. Static GK বারবার রিভিশন করতে হয়, নয়তো কিন্তু ভুল হয়ে যায়, কারণ অনেক বিষয় তো, একটা দুটো বিষয় নয়, অনেক জিনিস। আফ্রিকার গান্ধীজি নামে কে পরিচিত? তবে এই কম্পিটিটিভ সিলেবাসে তুমি চলে এসছো যখন, একটু সময় দাও। যেমন অনেক কিছু আছে পড়তে হবে, একটা প্রেশার, পড়তে পড়তে আবার ভালো লাগবে, এবং একবার এইগুলো রপ্ত করতে পারলে দেখবে যে পরীক্ষা দিচ্ছ তুমি সে পরীক্ষায় চান্স পেয়ে যাচ্ছ, নাম তোমার থাকছে সেখানে, ঠিক আছে। দেখবে চাকরি পাচ্ছি না পাচ্ছি না, যখন পাবে দুটো তিনটে চাকরি পাবে। কথাটা মিলিয়ে নিও, একবার রেডি নিজেকে করতে হবে। এখানে রেডি কেউ করে দেবে না, তোমাকে করতে হবে নিজে নিজেকে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে একটা ধারণা তোমার রাখতে হবে, সেটা ইতিহাস হোক ভূগোল হোক, একদম ক্লিয়ার কাট ধারণা রাখতে হবে। উপর উপর পড়লে আর হয় না, কারণ বর্তমানে চাকরি পরীক্ষার্থী সবাই একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। আগে স্কুল সার্ভিস হতো, এসএসসি এসএলএসটি যেটা, হ্যাঁ, শিক্ষক নিয়োগ, সেখানে অনেকটাই চলে যেত শিক্ষকের প্রফেশনে। কম্পিটিটিভ এক্সামটা খুব একটা দিত না কেউ, যার ওই মাস্টারি ভালো লাগতো না সে দিত। তা এখন আর লাইন নেই। আগে পুলিশের চাকরি দিত না, সায়েন্সের স্টুডেন্ট আমি পুলিশের চাকরি করবো না। এখন দেখো সায়েন্সের স্টুডেন্ট সব পুলিশে চলে এসছে। কম্পিটিশন হাই এইভাবে হয়ে যাচ্ছে, সব একটা লাইনে চলে এসছে, চলো লড়াই করো। তো তোমাকে সেরকম প্রস্তুত হতে হবে। আফ্রিকার গান্ধী নেলসন ম্যান্ডেলাকে বলা হয়। স্বাধীন ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি কোন সালে গ্রহণ করা হয়েছিল? জাতীয় শিক্ষানীতি আবার একটা লেটেস্ট হয়েছে 2020-তে সম্ভবত, সেটা এখনো কার্যকরী হচ্ছে। স্বাধীন ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি কবে গ্রহণ করা হয়েছিল? যতই সিচুয়েশন খারাপ হোক, চাকরি কিন্তু তবু পাচ্ছে, হতাশ হলে হবে না। এই লাইনে এসে গেছে যখন, একটু ধৈর্য ধরে থাকো। অনেকে একটু ধরো আর একটু গেলে হয়ে যেত লেভেলটা, তোমার যে লেভেল আছে আর একটু হয়তো বাড়াতে হবে, একটু ধৈর্য ধরতেই হবে, অধৈর্য হলে হবে না। সব সেক্টরে একই অবস্থা। তুমি বিজনেস করবে, ঠিক আছে, সেখানে ইনভেস্ট তো করতে হবে, তারপরেও কিন্তু অনিশ্চয়তা থাকবে, এখানেও আছে, সব জায়গায় থাকবে। কিন্তু তোমাকে হচ্ছে না বলে ছেড়ে বেরিয়ে আসলে হবে না। খেলতে নেমেছো যখন, খেলাটা শেষ করে আসতে হবে তোমাকে। মাঠে যখন নেমেছো তোমাকে থাকতে হবে শেষ পর্যন্ত, তবেই তো তুমি সফল হবে। জাতীয় শিক্ষানীতি 1968-এ হয়, আর এটা যারা করছো প্রথম জাতীয় শিল্পনীতি, জাতীয় প্রথম শিল্পনীতি যেটি গৃহীত হয়েছিল সেটি হচ্ছে 1948 সালে। কোঠারি কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে 1968 সালে 24 কোঠারি কমিশন আসছে 1964-তে, এর রিপোর্টের উপর বেস করে 1968 সালের 24শে জুলাই জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করেছিলেন। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী এবং সেই সময় শিক্ষামন্ত্রী ছিল ডক্টর ত্রিগুণা সেন। এটা ন্যাশনাল স্কুল সিস্টেম নামে পরিচিত। এখানে মোট 17টি নীতি গৃহীত হয়। Question number 18, World Day for War Orphans. Orphan মানে কি? অনাথ। যুদ্ধক্ষেত্রে অনাথ শিশুদের জন্য একটা দিবস পালিত হয়, সেটি কবে? উত্তর কি হবে? 3, 4, 5, 6 জানুয়ারি আছে। উত্তর হয়ে যাবে এখানে 6 জানুয়ারি। সম্প্রতি কে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? জম্মু কাশ্মীর ভারতের এখন একটি ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে। আগে যে জম্মু কাশ্মীর রাজ্য ছিল এটা 2019-এ ভেঙে গেছে। জম্মু কাশ্মীর নামে একটা আছে আর লাদাখ একটা হয়ে গেছে, দুটো ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল। তো এখানে বর্তমান মুখ্যমন্ত্রী কি আছেন? আমরা ইউনিয়ন টেরিটরি টোটাল পাচ্ছি 8টি, এর মধ্যে 3টি জায়গায় সম্ভবত পুদুচেরি, দিল্লি এবং জম্মু কাশ্মীরে দেখা যাবে মুখ্যমন্ত্রীর পদটা আছে, আর নয়তো লেফটেন্যান্ট গভর্নর, তারাই কিন্তু এটা চালায়। ওমর আবদুল্লাহ বর্তমান জম্মু কাশ্মীরের সিএম পদে নিযুক্ত হয়েছেন, chief minister. Vernacular Press Act 1878 প্রত্যাহার করেন কে? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট 1878 এটি প্রত্যাহার করেন কে? Lord Lytton, Ripon, Lord Northbrook, Lord Wavell. সঠিক উত্তর কি হবে এখানে? উত্তর হয়ে যাবে লর্ড রিপন। প্রত্যাহার করেন কোন সালে? 1882 সালে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট অর্থাৎ দেশীয় ভাষায় সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ আইন নিয়ে আসছে কে? লর্ড লিটন 1878 সাল। এটার উপর প্রতিবাদ হয় 1882 সালে, এটা তিনি তুলে দেন কে? লর্ড রিপন। তো আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে, প্রথমে আমি বলেছিলাম, আর বেশি বলছি না, এই ব্যাচ সম্পূর্ণ নতুন, 10 তারিখ থেকে শুরু হচ্ছে। সম্প্রতি কে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? শ্রীলঙ্কা আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে তাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি একটু আমাদের জেনে রাখতে হবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী। আরো অনেক দেশ আছে যেগুলো সবসময় শিরোনামে চলে আসছে। তো এখানে উত্তর কি হবে? শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হচ্ছেন হারিনি আমরা সুরিয়া।
তিনি বর্তমান শ্রীলঙ্কার প্রাইম মিনিস্টার আছেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট কে আছেন বলতো? President of Sri Lanka, president, এটা তোমরা হোমওয়ার্ক করবে। এগুলো আমি আগে করেছি ক্লাসে, যেগুলো বিভিন্ন খেলা, কোন খেলা কবে হবে, পরীক্ষায় কমনও পেয়েছিলে, ক্লার্কশিপেও এসেছিল এই কোশ্চেনগুলো। T20 world cup 2028 সালে কোথায় হবে, 2026 সালে কোথায় হবে, ঠিক আছে, এইগুলো পরীক্ষা আসবে, আসার মতো প্রশ্ন আছে। আয়োজক দেশ 2026 আয়োজক দেশ আমাদের ভারত এবং শ্রীলঙ্কা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড 2028 সালে হবে। এখানে উত্তর অপশন বি হবে। এখানে সবচেয়ে দূষিত জলের বিওডি কোনটি হবে? এই যে আছে 1 mg per litre, 5 mg per litre, 10 mg per litre, 20 milligram per litre. এটার আরেক নাম আছে, এই mg মানে মিলিগ্রাম বাই এল মানে কি মিলিগ্রাম প্রতি লিটার, প্রতি লিটারে কত milligram BOD, biological oxygen demand, চাহিদাটা কত। এই এমজি পার লিটারকেই বলা হয় PPM, small double PM, parts per million, এটা মানে এমজি পার লিটার, ঠিক আছে। তো 5 ppm এর কম হলে সেটা আমাদের পানীয় জলের জন্য উপযুক্ত। যত কম হবে বিওডি তত পানীয় জল পরিষ্কার শুদ্ধ হবে। বিওডি যত বাড়বে সে জল বেশি দূষিত হবে। তাহলে এখানে 1, 5, 20-র মধ্যে সব থেকে বড় 20, এটি সব থেকে দূষিত। তাহলে এখানে একটা বিষয় বুঝতে হবে, বিওডি একটা হচ্ছে প্যারামিটার, মানে স্কেল বলতে পারো, বিওডি স্কেল নয়, একটা দূষণ নির্দেশক। বিওডি আমরা বলতে পারি দূষণ নির্দেশক। পানীয় জলে বিওডি 5 ppm এর কম হওয়া উচিত, মানে 5 মিলিগ্রাম পার লিটারের কম হওয়া উচিত, 1-2 হলে খুব ভালো হয়। বিওডি হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। জলে যদি বিভিন্ন রকম দূষিত পদার্থ মিশে যায়, জলে অক্সিজেন লেভেলটা কমে যায়, সে জল দূষিত হয়ে যাবে। যত অক্সিজেন লেভেল কমবে তত দূষিত হবে। তাহলে যত বিওডি বাড়বে তত সেই জল বেশি দূষিত, যত কম হবে তত ভালো। WHO নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত? খুব সহজ প্রশ্ন। হু নির্দেশিত, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত হবে? উত্তর হবে 65 decibel. National Institute of Oceanography এর প্রধান কার্যালয় হেডকোয়ার্টার কোথায় অবস্থিত?
National Institute of Oceanography এর সদর দপ্তর বা প্রধান কার্যালয় কোথায় আছে? গোয়া, বিশাখাপত্তনম, চেন্নাই নাকি ম্যাঙ্গালোর? ওশিয়ানোগ্রাফি, তো এর যে হেডকোয়ার্টার আছে গোয়াতে। জওহরলাল নেহেরু কাকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন? Pandit Ramchandra Lahiri, Keshabchandra Sen, Derozio, Rammohan Roy. Question number 26, এখানে সঠিক উত্তর কি হবে বলো? ভারতীয় জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন রাজা রামমোহন রায়কে। কোশ্চেন নাম্বার 27, এটি আমাদের আজকের লাস্ট কোশ্চেন। আজকে 26টি কোশ্চেন আমরা করিয়েছি, এটা তোমরা হোমওয়ার্ক করবে। আউট অফ 26 স্কোর কত হচ্ছে অবশ্যই জানাবে, এবং এটি তোমার হোমওয়ার্ক। নিম্নলিখিত কোন ভাষা গোষ্ঠীকে রাজা কৃষ্ণদেব রায় পৃষ্ঠপোষকতা করেছিলেন? কমেন্ট করে জানাতে হবে। এবং আমাদের ফ্রি ক্লাস এগুলো তোমরা পাচ্ছ the way of solution, TWS academy YouTube চ্যানেলে পাচ্ছ, এবং TWS academy অ্যাপে আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স করাচ্ছি, সেগুলো তোমরা একটু খেয়াল রাখতে পারো। তো যে কোশ্চেনগুলো হয়েছে, যেগুলো তোমরা পারোনি সেগুলো নোট করতে হবে, যেগুলো পেরেছো দেখবে পরেও পারবে, যেগুলো পারোনি আবারও ভুল হবে, সেগুলো নোট করতে হবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসগুলো করতে থাকো। এই যে কটা দিন সময় তুমি পাচ্ছ সেটাকে কম না ভেবে তুমি যতটা ম্যাক্সিমাম সময়টাকে অ্যাপ্লাই করতে পারো, সামনে তোমার যে পরীক্ষা আছে তার জন্য একেবারে 100-এ 100% তোমার সর্বোচ্চ যতটা সম্ভব তুমি চেষ্টা করো, কারণ সুযোগ যেটা চলে যাবে তো আর পাবে না, লেট হয়ে যাবে। তাহলে এই যে সুযোগটা আছে খুব ভালো করে কাজে লাগাও। প্রতিদিন মিনিমাম 8 ঘন্টা আমি বলবো, পরীক্ষার আগে তো পড়তেই হবে, যে যতই কাজ থাক বার করতে হবে। অন্তত 2 থেকে 3 ঘন্টা ম্যাথমেটিক্স, 2 ঘন্টা রিজনিং, 3-4 ঘন্টা gk, 1 ঘন্টা ইংলিশ, এটা মিনিমাম তোমার রুটিন থাকতেই হবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।